Puri আমাদের বাঙালিদের কাছে সবচেয়ে প্রিয় বেড়ানোর জায়গা। বারবার গেলেও পুরী আমাদের কাছে কখনোই পুরনো হয় না, যতবারই যাই একই রকম ভালো লাগে। Puri বাঙালির সেকেন্ড হোম, শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র জগন্নাথ ধাম। Puri আমাদের কাছে অত্যন্ত পবিত্র স্থান এবং পূর্ণ স্থান। এই Puri ধাম ভগবান বিষ্ণুর চার ধামের এক ধাম। পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণু এখানে আহার গ্রহণ করেছিলেন। এমন অনেক ভক্ত আছেন যারা প্রতি বছর চার ধামের এক ধাম এই পুরীতে আসেন, প্রাণ ভরে জগন্নাথ দেবকে দর্শন করেন, তারপর পুরীর নীল সমুদ্রে হৈ হৈ করে স্নান করে এক রাশ ভালো লাগা নিয়ে নিজেরা নিজেদের গন্তব্যে ফিরে যান। তবে এই পুরীর আকর্ষণ কেবলমাত্র জগন্নাথ দেব এবং নীল সমুদ্রের মধ্যেই সীমাবদ্ধ নয়, কারণ পুরীতে দেখার মতো অনেক কিছু রয়েছে। রয়েছে কলিঙ্গ স্থাপত্যের অসাধারণ সব নিদর্শন, রয়েছে বইয়ের পাতায় ছাপা নানান ইতিহাস, কোণারকের সূর্য মন্দির, স্তূপা, গুম্ফা, পুরীর মোহনা, ওমকারেশ্বর শিব মন্দির, পুরীর গুপ্ত বৃন্দাবন। এছাড়া রয়েছে নানান বন্য প্রাণের সঙ্গে মন ভালো করে দেওয়া মুহূর্ত, যা ছোট থেকে বড় সবার ভালো লাগে। এছাড়া তো থাকছেই পুরীর বিচ মার্কেট থেকে মন ভরে শপিং করার সুযোগ। আর এই সব কিছুই আমরা দেখে নেব মাত্র দু রাত তিন দিনে। মানে তোমার হাতে ওই তিন দিন মতো ছুটি থাকলেই তুমি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়তে পারো। দু হাজার পঁচিশ সালে সবচেয়ে কম খরচে তুমি কিভাবে সবচেয়ে ভালোভাবে পুরী ঘুরে দেখবে তার সমস্ত ডিটেলস রইল আজকের এই ভিডিওতে। তাহলে চলো প্রথম থেকে আজকের ভিডিও আমরা শুরু করি। বাজছে এখন সন্ধ্যে সাতটা বেজে চল্লিশ মিনিটের মতো। আমি এসে উপস্থিত হয়েছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে শিয়ালদা Puri দুরন্ত এক্সপ্রেসে করে আজকে যাব শিয়ালদা থেকে Puri. আমাদের ট্রেন একদম নির্দিষ্ট সময়ে শিয়ালদা স্টেশনের ন নাম্বার প্ল্যাটফর্ম থেকে রওনা দিয়ে দিল।
Two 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 zero two Sealdah Puri Duronto এক্সপ্রেসে করে আজকে যাচ্ছি শিয়ালদা থেকে Puri. আজকে জার্নি করছি স্লিপারে। এই ট্রেনটা কিন্তু সপ্তাহে রোজ শিয়ালদা থেকে ছাড়ে না, ছাড়ে সোম, বুধ এবং শুক্র।
এখন আমাদের ট্রেন ক্রস করছে দক্ষিণেশ্বর স্টেশন, আর আজকে আমরা টোটাল কভার করব পাঁচশো বাইশ কিলোমিটার। শিয়ালদা থেকে Puri পর্যন্ত যেতে স্লিপারে আমার ভাড়া লাগছে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। টিকিটটা আমি কেটেছিলাম তৎকালে। তুমি চাইলে টিকিট কাটার সময় টিকিটের সাথে ফুডও অ্যাড করতে পারো। ফুডে ভেজ নন ভেজ দুটো অপশানই থাকে। যদি তুমি ফুড নাও তাহলে এক্সট্রা একশো কুড়ি টাকা অ্যাড হবে। শিয়ালদা থেকে এই ট্রেনটা ছাড়ার সময় হচ্ছে রাত আটটা, আর পুরীতে ঢোকার সময় হচ্ছে পরের দিন ভোর তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে। পুরীতে আসার সময় তোমরা চেষ্টা করবে রাতের দিকে কোনো ট্রেন ধরার, যার ফলে সকাল সকাল তোমরা পুরীতে পৌঁছে যেতে পারবে। পুরীতে আসার বেশ কিছু ট্রেনের নাম্বার এবং সময় আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। ফাইনালি আমরা পৌঁছে গেছি পুরী স্টেশনে এবং স্টেশনের বাইরেও চলে এসেছি। আজকে ট্রেনটা ভীষণ ভালো এসেছে। এবার এখান থেকে একটা টোটো বা অটো ভাড়া করে আমরা প্রথমে যাব সি বিচে। সি বিচে খানিকটা সময় কাটাবো, সূর্যোদয় দেখব, তারপর আমরা হোটেলে চেক ইন করব। যাই হোক, আমরা একটা অটো ভাড়া করলাম। অটো ভাড়া পড়লো দুশো আশি টাকা। এখানে একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে শেয়ার করে রাখি, আমরা তো অনেক ভোর ভোর পৌঁছেছি, এখনো সূর্যোদয় হয়নি, তাই আমরা পুরী স্টেশনের বাইরে থেকে কোনো বাস পাইনি। তোমরা যারা একটু বেলা বেলা করে আসবে, পুরী স্টেশনের বাইরে রাস্তায় চলে এলেই তোমরা বাস পেয়ে যাবে। এই বাসটা একদম লাইট হাউস পর্যন্ত যায়। এই বাসে মাথা পিছু লাগে দশ থেকে পনেরো টাকার মতো। এই হলো পুরীতে আমার থাকার আস্তানা। এই হোটেলটির নাম হলো প্রভাত রিসর্ট। পুরীতে ক্যামেলিয়া যে হোটেল রয়েছে, ক্যামেলিয়ার ঠিক পিছন দিকটাতেই রয়েছে আমাদের হোটেলটা। আমি এনাদের থেকে খাওয়া থাকার প্যাকেজ বুক করেছি। হোটেল থেকে ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়ে আমরা আবার চলে এলাম সমুদ্র সৈকতে। পুরী এখন জমজমাট, দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ বিচে মজা করছে, স্নান করছে। তুমিও চাইলে এই সময় নীল সমুদ্রে গা ভাসিয়ে দিতেই পারো। এখন আমরা বাসে করে রওনা দিলাম ব্লু ফ্ল্যাগ বিচ দেখার জন্য। বাসে আমাদের মাথা পিছু লাগছে মাত্র দশ টাকা করে। ব্লু ফ্ল্যাগ বিচ বা গোল্ডেন বিচে প্রবেশ করতে গেলে মাথা পিছু কুড়ি টাকা দিয়ে টিকিট কাটতে হয়। পুরীতে বেড়াতে এসে তুমি যদি একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি সি বিচে খানিকক্ষণ সময় কাটাতে চাও, তাহলে এই গোল্ডেন বিচকে কোনোভাবে মিস করো না। এখানকার নীল সমুদ্রের জল, সোনালি বালি, নির্মল পরিবেশ তোমাকে মুগ্ধ করবেই।
পুরীতে সাইট সিনের প্রচুর জায়গা রয়েছে। আমি কালকে বাসে করে সাইট সিন করব, সেই জন্য ওটিডিসির অফিস থেকে বাসের টিকিটটা করে নিলাম। এরপর হোটেলে ফিরে জমিয়ে লাঞ্চ করে একটা টোটো ভাড়া করে বেরিয়ে পড়লাম আজকের সাইট সিনের উদ্দেশ্যে। আজ প্রথমেই চলে এলাম পুরীর বিপত্তারিণী চণ্ডীবাড়িতে। এখানে বিপত্তারিণী মাকে দর্শন করব এবং তোমাদেরকেও দর্শন করাবো। এরপর চলে এলাম পুরীর মোহনায়। মোহনাতে এলে তোমরা চেষ্টা করবে এই রকম বিকেলের দিকটায় আসার। জায়গাটা না অসম্ভব সুন্দর। ধাউরিয়া নদী এখানে বঙ্গোপসাগরের সঙ্গে মিলিত হয়েছে। মানে ক্যামেরায় দেখে তোমরা কতটা বুঝতে পারছো বলতে পারবো না, বাট সামনে থেকে না ভিউটা অসাধারণ লাগছে। আর ঠিক এই জায়গাটাতেই নদী মিশেছে সাগরে। মোহনাতে যাওয়ার জন্য আমাদের টোটো যেখানে এসে থামলো তার সামনের জায়গাটাতেই দেখলাম পুরী এয়ারপোর্ট তৈরির কাজ চলছে। এরপর চলে এলাম পুরীর গুপ্ত বৃন্দাবন দেখার জন্য। এখানে ঢুকতে গেলে প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। এখানে দেখার মতো প্রচুর জিনিস আছে, তাই তোমরা যখন এখানে আসবে হাতে একটু সময় নিয়ে আসবে।
এখন আমি চলে এসেছি ওমকারেশ্বর শিব মন্দির দর্শন করতে। এখানে এলে তোমরা একশো আট জায়গার শিবলিঙ্গ একই সঙ্গে দর্শন করে নিতে পারবে। এরপর টোটো আমাদের ছেড়ে দিল পুরীর বিচ মার্কেটের সামনে। এই চারটে জায়গা ঘুরতে আজ আমার টোটো ভাড়া লেগেছে চারশো টাকা। পুরীর এই বিচ মার্কেটটা সব সময় জমজমাট। এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। তোমাদের যদি বিচ মার্কেট থেকে শপিং করার থাকে, সেই শপিংটা তোমরা আজকেই সেরে রাখতে পারো। তাছাড়া পুরীর এই বিচ মার্কেটে নানান ধরনের লোভনীয় লোভনীয় খাবার দাবার পাওয়া যায়। নিজের পছন্দ মতো খাবার নিয়ে একটা চেয়ারে বসে পড়বে আর ঘন্টার পর ঘন্টার সময় দেখবে সমুদ্র দেখতে দেখতেই কেটে যাচ্ছে। তবে আজ আর বেশিক্ষণ সমুদ্রের ধারে বসে থাকা যাবে না। সকাল থেকে প্রচুর ঘোরাঘুরি করেছি। কালকে আবার ওটিডিসির বাস ছাড়বে ভোর সাড়ে ছটার সময়। যাই হোক, এইবার হোটেলে ফিরে ডিনার করে ঘুমিয়ে পড়বো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং এভরিওয়ান, বাজছে এখন সকাল ছটা বেজে পনেরোর মতো। একটা অটো ভাড়া করে আমরা চলে এলাম পান্থনিবাসে। আজকে আমাদের বাস এখান থেকেই ছাড়বে। হোটেল থেকে পান্থনিবাস পর্যন্ত আসতে অটোতে আমার ভাড়া লাগলো একশো টাকা। ওটিডিসির বাস একদম নির্দিষ্ট টাইমে ছেড়ে এখন দাঁড়িয়েছে একটা দোকানে ব্রেকফাস্ট করার জন্য। এখান থেকে সত্তর টাকা দিয়ে একটা ধোসা খেয়ে চলে এলাম আজকের প্রথম গন্তব্যে। চলে এসেছি ধৌলিগিরি শান্তিস্তূপ দেখার জন্য। এটি আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত একটি বৌদ্ধ স্তূপ। এটি ধৌলি ইন্টারন্যাশনাল পিস প্যাগোডার নামেও পরিচিত।
ইতিহাসে যে বড় বড় যুদ্ধগুলো হয়েছিল তার মধ্যে কলিঙ্গ যুদ্ধ হলো একটি। এইখানে ধৌলিগিরি পাহাড়ে দয়া নদীর ধারে এই কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। যুদ্ধ হয়েছিল সম্রাট অশোক এবং কলিঙ্গ রাজাদের মধ্যে। দূরে যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ ওটাই হলো দয়া নদী। আজকের সেকেন্ড গন্তব্যে আমরা পৌঁছে গেছি, দাঁড়িয়ে রয়েছি লিঙ্গরাজ টেম্পলের সামনে। এই লিঙ্গরাজ টেম্পল ভুবনেশ্বরের অন্যতম প্রধান দর্শনীয় স্থান। এই মন্দিরটি লিঙ্গরাজ রূপী শিবকে উৎসর্গিত। এটি ভুবনেশ্বরের সবচেয়ে বড় মন্দির। মন্দিরটির উচ্চতা প্রায় একশো আশি ফুট।
এই লিঙ্গরাজ টেম্পল হলো ভুবনেশ্বরের সবচেয়ে পুরনো মন্দির। ওটিডিসির বাস তোমাদের যেখানে নামাবে সেখান থেকে খানিকটা পথ হেঁটে এলে তোমরা একটা সিঁড়ি দেখতে পাবে। সেই সিঁড়িটা দিয়ে ওপরে উঠে আসবে। এখান থেকে কিন্তু মন্দিরের দারুণ ভিউ পাওয়া যায়। এখান থেকে তোমরা খুব সুন্দর ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবে, কারণ মন্দিরের ভেতরে কিন্তু কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে দেওয়া হয় না।
এই লিঙ্গরাজ মন্দিরের ভেতরে একটি সরোবর রয়েছে। সরোবরটির নাম হলো বিন্দু সরোবর। এই মন্দিরটির মধ্যে শিবের যে মূর্তিটি রয়েছে সেটি অর্ধেক শিব ঠাকুরের এবং অর্ধেক বিষ্ণু ঠাকুরের। এই মূর্তিটিকে বলা হয় হরিহর। এরপর আমরা রওনা দিয়ে দিলাম উদয়গিরি এবং খণ্ডগিরি দেখব বলে। এখানে একটাই পাহাড় ছিল যার নাম ছিল উদয়গিরি। বিভিন্ন সময়ে বিভিন্ন মন্দির নির্মাণের জন্য এখান থেকে পাথর কেটে নিয়ে যাওয়া হয়, আর সেই থেকেই মাঝখান থেকে একটা রাস্তা তৈরি হয়ে যায়, যার একদিকটার নাম হলো উদয়গিরি, অপর দিকটার নাম হলো খণ্ডগিরি। এখানে এলে তুমি বেশ কতগুলো গুহা দেখতে পাবে। এগুলো কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকালীন সময়ে জৈন সাধুদের আস্তানা হিসেবে ব্যবহৃত হতো বলে ধারণা করা হয়। এই রকম গুহা উদয়গিরি পাহাড়ে রয়েছে আঠেরোটি এবং খণ্ডগিরি পাহাড়ে রয়েছে পনেরোটি।
আজকের যে ট্রায়াঙ্গেল ট্যুরটা আমরা করছি সেটার জন্য কালকে আমি ওটিডিসির অফিস থেকে পাঁচশো আশি টাকা দিয়ে একটা টিকিট করেছিলাম। আজকেও বেশ কিছু জায়গায় প্রবেশের জন্য আমাদের টিকিট করতে হচ্ছে, যেমন উদয়গিরি পঁচিশ টাকা, নন্দনকানন পঞ্চাশ টাকা, সাফারি ষাট টাকা, ব্যাটারি গাড়ি আশি টাকা, কোণারকের সূর্য মন্দির চল্লিশ টাকা, স্যান্ড আর্ট মিউজিয়ামের জন্য তিরিশ টাকা। নন্দনকানন জুলজিক্যাল পার্ক এই পুরো এলাকাটা এক হাজার আশি একর জায়গা জুড়ে অবস্থিত। উনিশশো ষাট সালের নন্দনকানন জু এবং উদ্ভিদ উদ্যানটি প্রতিষ্ঠা করা হয়েছিল। উনিশশো উনআশি সালে পর্যটকদের জন্য এই জুটা খুলে দেওয়া হয়। আর এই পুরো এরিয়াটা রয়েছে চন্দকা ফরেস্টের মধ্যে। এরপর জুয়ের বাইরে কিছুটা দূরে ওটিডিসির বাস আমাদের দাঁড় করালো লাঞ্চ করার জন্য। আমি ভেজ থালি নিয়েছি, দাম পড়ছে একশো চল্লিশ টাকা। দাম আন্দাজে খাবারের মান একদমই ভালো ছিল না। এখন আমরা চলে এসেছি কোণারকের সান টেম্পল দেখার জন্য। ভারতীয় স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন হলো কোণারকের এই সূর্য মন্দির। কোণারকের এই অসাধারণ সূর্য মন্দির বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং ভারতের সাতটি বিস্ময়ের বিভিন্ন তালিকাতেও এটি রয়েছে। কোনা অর্থাৎ কোণ, আর অর্ক কথার অর্থ হলো সূর্য। কোনো একটি কোণ থেকেই সূর্যের প্রথম আলো সূর্য দেবতার ওপর এসে পড়ত, সেই থেকেই এই জায়গার নাম হয় কোণারকের সূর্য মন্দির। এরপর আমরা চলে এলাম চন্দ্রভাগা সমুদ্র সৈকত দেখতে। একটা সময় মনে করা হতো এই সমুদ্র সৈকতে স্নান করলে নাকি কুষ্ঠ রোগ ভালো হয়ে যায়। Puri শহর থেকে এই চন্দ্রভাগা সমুদ্র সৈকত তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। আমাদের আজ এখনও দুটো জায়গা দেখা বাকি রয়েছে। এখন যেহেতু বেলা অনেকটাই ছোট, এখানে আস্তে আস্তেই দেখো সন্ধে নেমে গেল।
এরপর আমাদের নিয়ে আসা হলো রামচণ্ডী মন্দির দেখার জন্য। এরপর আমরা চলে এলাম সুদাম স্যান্ড আর্ট মিউজিয়াম দেখতে। এখানে প্রবেশ করতে গেলে তিরিশ টাকা দিয়ে একটা টিকিট কাটতে হয়। দেখো, এগুলো কিন্তু সব বালি দিয়ে বানানো, কি অসাধারণ তাই না? আজকে ট্রায়াঙ্গেল ট্রিপ শেষ করে একটা টোটো ধরে এখন চলে এসেছি পুরীর বিচ মার্কেটে। এখন বিচ মার্কেটটা এক্সপ্লোর করব আর টুকিটাকি শপিং করব। তারপর সমুদ্রের ধারে বসে একটু আধটু পেট পুজো সেরে হোটেলে ফিরে ডিনার করে ঘুমিয়ে পড়ব। গুড মর্নিং এভরিওয়ান, আজ আমি যাচ্ছি প্রভুকে দর্শন করতে। প্রভুকে মন ভরে দর্শন করব, পুজো দেবো, ভোগ খাবো। প্রায় এক বছর দু মাস পরে আজকে প্রভুকে দর্শন করতে পারবো, এটা ভেবেই যে মনে কি আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। এবারে এসে দেখলাম মন্দিরের বাইরে চারদিকে কাশী বিশ্বনাথ মন্দিরের মতো এই রকম সুন্দর করিডোর করা হয়েছে। এই করিডোর দিয়ে হেঁটেই আমি এখন মন্দিরের সিংহ দুয়ারের দিকে যাচ্ছি। উড়িষ্যা রাজ্যের কলিঙ্গ স্থাপত্যের যে দুর্দান্ত নিদর্শনগুলি রয়েছে তার মধ্যে এই জগন্নাথ মন্দির হলো একটি। পুরীর জগন্নাথ মন্দিরের চারটি দ্বার রয়েছে, সিংহদ্বার, অশ্বদ্বার, ব্যাঘ্রদ্বার, হস্তিদ্বার, যেগুলো ধর্ম, জ্ঞান, বৈরাগ্য এবং ঐশ্বর্যের প্রতীক। মন্দিরের মধ্যে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মায়ের বিগ্রহ তুমি দেখতে পাবে। এছাড়া আরও ষাটটি দেবদেবীর মন্দির রয়েছে। কথায় আছে জগন্নাথ দেব না ডাকলে নাকি পুরীতে আসা যায় না। পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন পুরীতে এলে যে মানসিক শান্তি অনুভব করি সেটা আর পৃথিবীর কোথাও গেলে পাই না।
আজ খুব ভালো করে প্রভুকে দর্শন করতে পেরেছি, আনন্দবাজারে ভোগ গ্রহণ করেছি, সব মিলিয়ে মনটা ভীষণ ভালো লাগছে।
এরপর পুজো টুজো দিয়ে হোটেলে ফিরে এলাম। এইবার পুরীতে গিয়ে আমি যে হোটেলটায় থাকছি এই হোটেলটার নাম হলো প্রভাত রিসর্ট। এনাদের ফুডিং লজিং এর প্যাকেজও তোমরা বুক করতে পারো, আবার অনলি রুমও এনাদের থেকে তোমরা বুক করতে পারো। এনাদের ফুডিং লজিং এর প্যাকেজ স্টার্ট হচ্ছে পার ডে পার পার্সন হাজার টাকা থেকে, কিন্তু পিক সিজনে অর্থাৎ চাহিদা যখন বেশি থাকে তখন কিন্তু দামটা বাড়তে পারে। যাই হোক, আমি লাঞ্চ কমপ্লিট করে নিয়ে এইবারের ট্রিপে লাস্ট বারের মতো সমুদ্র দেখতে চলে এসেছি। তোমাদের সামনে কবে পুরীতে আসার প্ল্যান আছে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। এইবার একটু খাজা টাজা কিনে হোটেল থেকে লাগেজটা নিয়ে পুরী স্টেশনের উদ্দেশ্যে রওনা দেব। তোমাদের আজকের ভিডিও দেখতে কেমন লাগলো অবশ্যই নিচে একটা মূল্যবান কমেন্ট করে জানিও। ভিডিও দেখতে ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে একদম ভুলো না। তুমি যদি আমার এই পরিবারের নতুন সদস্য হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, জয় জগন্নাথ।